এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা বাইরে ট্যাপ লাগানো আছে, এটা কিন্তু প্রায় দেড় বছর হয়ে গেল লাগা। তো দেখতে পাচ্ছেন এরকম একটা জনসম্মুখের মুখে এরকম আসলে ট্যাপটি লাগানো আছে। তারপরেও কিন্তু দেখেন ট্যাপটি ভালো সার্ভিস দিচ্ছে। দেখতে পাচ্ছেন ট্যাপের অবস্থা দেখে বুঝতে পারছেন ট্যাপটি অনেক পুরাতন, এবং পানি পড়ার স্টাইলটা দেখেন যে আসলে পানিটা একবারে মাটি পর্যন্ত কিন্তু আসলে কোনো ছিটছে না। এবং যখন আমি বন্ধ করছি তখন দেখেন আপনার এক ফোঁটাও কিন্তু পানি লিকেজ করছে না। দেখেন এটা কিন্তু পাইপের পানি, এক ফোঁটাও কিন্তু আসলে পানিটা লিকেজ করছে না। এক কথায় অসাধারণ। দেখা যাবে আপনি কিন্তু একশো দেড়শো দুশো আপনি ট্যাপ ব্যবহার করতে পারেন, কিন্তু আসলে এই সস্তা দামে যে আসলে এরকম একটা প্রোডাক্ট আপনি সহজে আপনি পাবেন না। সত্যি একটি অসাধারণ পণ্য, আপনি ব্যবহার করে দেখতে পারেন, আসলেই খুব ভালো একটি প্রোডাক্ট। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রহমানিয়া প্লাস্টিক লেখা রয়েছে, এটা হচ্ছে আরপি, অর্থাৎ আরপি রহমানিয়া প্লাস্টিক দেখতে পাচ্ছেন। আপনি যদি দোকানদারের সাথে ভালোভাবে কথা বলতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনি টু ইয়ার্স ওয়ারেন্টি পাবেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিছু বলবে না যদি আপনি আসলে তাদের সাথে ভালোভাবে কথা বলতে না পারেন, শুধু আপনাকে এটা দিয়ে দিবে, কিন্তু রেজাল্টটা ভালো। এরকমই একটি প্যাকেটে আপনি সেটি পেয়ে যাবেন। যেহেতু আমি খুলে নিয়েছি তাই প্যাকেটিং সহ আপনাদের দেখাতে পারলাম না। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই প্যাকেট, এর ভিতরে কিন্তু আসলে থাকবে।